জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেলে বিউটিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো পুঁটি মাছ দিয়ে তরকারি। পুঁটি মাছ দিয়ে তরকারি করবো, মূলো, শিম, আলু দিয়ে তরকারি করবো। দেখুন, এখানে আমি পুঁটি মাছ কেটে ধুয়ে বেছে রেখে দিয়েছি। পুঁটি এটাকে আমি এমন লবণ হলুদ মাখাবো। আমি এখানে পুঁটি মাছের সবজি দেব। এখানে আমি কেটেছি শিম, আলু, এই মূলো। শিম, আলু, মূলো দিয়ে আমি আজকে রান্না করব পুঁটি মাছের তরকারি শিম আলু দিয়ে। দেখুন, আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। আমি কড়াতে এবার তেল দিয়ে দেবো। কড়াটা আরেকটু গরম হোক। আমি পুঁটি মাছের লবণ হলুদ মাখাবো। আমি লবণ দিয়েছি, আবার দিয়ে দেবো হলুদ, দিয়ে এবার মাখাবো। কড়া গরম হয়ে গেছে, আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজানোর জন্য। তেলটা গরম হয়ে গেছে, যেহেতু কড়া বেশি গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মাছ। পুঁটি মাছটাকে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি, মাছটাকে দিয়ে দেবো। আমি মাছ দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি মাছটাকে এবার ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পুঁটি মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই যে পুঁটি মাছ ভাজা যে তেল আছে, সেই তেলেই আমি সবজি ঢেলে দেব। আমি যে সবজি কেটে বেছে ধুয়ে রেখেছি, সবজি দিয়ে দিচ্ছি। একসঙ্গে দিয়ে এবার নেড়ে চেড়ে আমি একটু লবণ হলুদ দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, নেড়ে চেড়ে আমি একটু জলটা শুকাবে, তারপরে আমি জল দিয়ে দেবো। সবজি জল শুকানোর পরে জল দিলে তাহলে ঝোলও তরকারি হয় না, খেতে ভালো স্বাদ হয়। দেখুন বন্ধুরা, আমার এটা কিন্তু কষানো হয়ে গেছে। জিরে লঙ্কা কোনো কিছু বাটা হবে না, প্লেন হবে। আমার হয়ে গেছে এবার কষানো। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি। এটা আমি এবার কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো একটু টকবগে ফোটার পরে। দেখুন বন্ধুরা, তরকারি কিন্তু খুব সুন্দর টকবগে ফুটছে। আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিড়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে এটা আর একটু সিদ্ধ হবে, ঝোলও জাল হবে, আমি তারপরে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, তরকারি যেহেতু টকবগে ফুটছে, আমি কচি কচি মূলোর একটু কচি শাকগুলো আমি দিয়ে দেবো ঝোলের উপরে। এসে একটু সবুজ সবুজ তরকারিটা হবে, খেতেও কিন্তু ভালো লাগে। আপনারা কিন্তু এভাবে কচি একদম মূলোর শাক দিয়ে মাঝখানে মাথাটা কচিটা দিয়ে দেবেন তরকারিতে, খেতে কিন্তু ভালো লাগবে তরকারি।
দেখুন বন্ধুরা, তরকারি হয়ে গেছে। এবার আমি তরকারি নামিয়ে নেব। এটা একটু ঝোলঝোলই থাকবে। আমি যে মাছ ভেজে রেখেছিলাম পুঁটি মাছ দিয়ে দেবো। এবার আমি নেড়ে চেড়ে মাছ এবং তরকারির সঙ্গে পুরো সুন্দর যাতে মাছের এটা সেন্টটা আসবে পুঁটি মাছটা, আমি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, তরকারি নামিয়েছি। এবার আমি তরকারি ফোড়ন দিয়ে দেবো। দেখুন কড়া গরম হয়ে গেছে। আমি কড়া একটু জল দিয়ে ধুয়েই আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি, ফোড়ন দেব। তেল গরম হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে। একটু এটাকে ভাজা ভাজা করব। দেখুন জিরে তেজপাতা পুরো লাল হয়ে গেছে। এবার আমি ঢেলে রাখা মাছের তরকারি এভাবে একটু নাড়াচাড়া দিতে হবে, তরকারি ঘন ঘন হয়ে যাবে। কোনো আলু ঘাটা লাগবে না, মূলো ঘাটা লাগবে না, শিমও না। এবার নাড়তে নাড়তে মূলো আলু ঘেটে যাবে, একটু জাল হবে, তরকারি নামিয়ে নেব। এটা মশলা ছাড়া তরকারি তো। দেখুন বন্ধুরা, আমার কিন্তু তরকারি হয়ে গেছে। এবার আমি তরকারি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মূলো শিম আলু দিয়ে পুঁটি মাছের তরকারি কিন্তু হয়ে গেছে। দেখুন দেখতেও কী সুন্দর লাগছে। এটা পুরো মশলা ছাড়া, এটা কিন্তু পুরোপুরি মশলা ছাড়া, শুধু ফোড়নে এটা রান্না হয়েছে। এভাবে কিন্তু আপনারা একবার রান্না করে মূলো শিম আলু দিয়ে পুঁটি মাছের তরকারি করে খেয়ে দেখবেন। খেয়ে কিন্তু কমেন্টে আমাকে জানাবেন খেতে কেমন লাগে। খেতে কিন্তু সত্যি ভীষণ ভালো লাগবে। তো আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুলবেন না, আর সাবস্ক্রাইবটা কিন্তু করে দেবেন। জয় গুরু।